আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি, অনতিবিলম্বে আঙ্গো নোয়াখালীতে একটা বিমানবন্দর আপনি স্থাপন করে দিতে হইব। আমাদের দেশের সুনামের লাই, আমাদের দেশের অর্থনীতি চাঙ্গা করার লাই, আমাদেরকে আপনার লগে রাখনের লাই, আপনার লগে তো আঙ্গো নোয়াখালীর আঙ্গো সাধারণ সম্পাদক সাহেব জনাব ওবায়দুল কাদের আপনার লগে সারাক্ষণ থায়, উনি বিভিন্নভাবে বক্তব্য দেয়, উনি আঙ্গো অহংকার। এই অহংকার মানুষের আপনার সাথে রাখার পরেও আমরা যদি একটা আধুনিক বিমানবন্দর না পাই, তো আঙ্গো এই দুঃখের কথা আমরা কাতুন কমু? বাংলাদেশের অর্থনীতিতে এত অবদান রাখার পরেও আজ আঙ্গো নেত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা আমাদের এই দেশে আপনার ডিজিটাল পর্যায়ে পার করে স্মার্ট বাংলাদেশে নিয়ে আসছে। স্মার্ট বাংলাদেশে এসে নোয়াখালীর মানুষ একটা স্মার্ট যাতায়াতের জন্য আঙ্গো নোয়াখালীতে একটা আধুনিক বিমানবন্দর স্থাপনের দাবি নিয়ে আজ আমরা সর্বস্তরের জনগণ, ব্যবসায়ীবৃন্দ, ডাক্তার সাহেবরা রয়েছেন, রাজনীতিবিদরা রয়েছেন এবং বিভিন্ন স্তরের জনতা আজ আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি, অনতিবিলম্বে আঙ্গো নোয়াখালীতে একটা বিমানবন্দর আপনি স্থাপন করে দিতে হইব। আপনি যদি এই স্মার্ট বাংলাদেশরে সারা বিশ্বের দরবারে পরিচিত করাতে চান, তবে আমাদের ভূমিকা, আমাদের প্রবাসী অধ্যুষিত নোয়াখালী মানুষের ভূমিকা, নোয়াখালী রেমিটেন্সের ভূমিকা আপনি আমাদেরকে সাথে নিয়েই বিশ্বের দরবারে যাইতে হবে। তাহলে আমরা আমাদের যাতায়াতের এই আধুনিক সময়ে এসে আমরা একটা আধুনিক স্মার্ট বিমানবন্দর স্থাপনের জন্য আজকে আমরা একত্রিত হয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। আপনার কাছে আকুল আবেদন আমরা আপনার কাছে জমা দিছি, আপনি একেবারে যত কম সময়ের ভিতরে হোক আপনি আমাদের লাই একটা বিমানবন্দর স্থাপন করবেন। বাংলাদেশ আয়তনে বিশাল আকার ধারণ করছে। এই আয়তন কুনান্দি বাড়ে, এই আয়তন কুনান্দি বাড়ে আপনারা কদিন পারবেন নি? আঙ্গো নোয়াখালীর দিক দিয়ে বাড়ে, নিঝুম দ্বীপ, হাতিয়া, স্বর্ণদ্বীপ, রোহিঙ্গাদেরকে এই দেশে জায়গা দিয়া বিশ্বের দরবারে যে মানবতা সৃষ্টি করছে, উনি যে মানবতার মা হইছে, এই মানুষ এগুলো কোনে রাখছে? আমাদের নোয়াখালীর স্বর্ণদ্বীপে রাখছে। আর বিভিন্ন দেশের ফরেনাররা, বিভিন্ন দেশের কূটনীতিবিদরা, বিভিন্ন দেশের সমাজসেবকরা, বিভিন্ন দেশের দাতা সংস্থার লোকেরা এত কষ্ট করে নোয়াখালী যায়, তো সুনাম আপনার বাড়ে না কমে? আপনি সুনাম বাড়াইতে হইলে এই বিদেশি ফরেনাররা যেন বিমানে করি নোয়াখালী চলে যেতে পারে এবং নোয়াখালী মানুষরে অর্থনৈতিক চাকার সাথে সংযুক্ত করতে পারে। এই জন্য আপনার দেশের সুনামের লাই, আমাদের দেশের অর্থনীতি চাঙ্গা করার লাই, আমাদেরকে আপনার লগে রাখনের লাই, আর আমরা তো আপনার লগে থাকতাম চাই। তাই আমাদের জন্য এই নোয়াখালী প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের কথা চিন্তা করে, বাংলাদেশের ব্যবসায়ীদের কথা চিন্তা করে, আপনার লগে তো আঙ্গো নোয়াখালীর আঙ্গো সাধারণ সম্পাদক সাহেব জনাব ওবায়দুল কাদের আপনার লগে সারাক্ষণ থায়, উনি বিভিন্নভাবে বক্তব্য দেয়, উনি আঙ্গো অহংকার। এই অহংকার মানুষের আপনার সাথে রাখার পরেও আমরা যদি একটা আধুনিক বিমানবন্দর না পাই, তো আঙ্গো এই দুঃখের কথা আমরা কাতুন কমু? আমাদের এই দুঃখের কথা আমরা কাতুন কমু? তাই আমরা আজকে প্রেস ক্লাবের সামনে থেকে আমাদের নোয়াখালী বেগ্গুন মানুষের পক্ষ থেকে আপনার কাছে আমাদের দাবি, আমাদেরকে একটি সুন্দর আধুনিক স্মার্ট বিমানবন্দর উপহার দিন।